Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। সকাল সকাল কি দেখিয়ে বলো তো? লোটে মাছ। আজকে মাছটা আমি কিনিনি, মাছটা আমার শাশুড়ি বা হয়তো আমার ননদ কিনেছে, কিন্তু রান্নার দায়িত্ব পড়েছে আমার ওপর। মা ওদিকে নিরামিষ রান্নাগুলো করছে আর লোটে মাছটা আমি রান্না করছি। তো চেষ্টা করেছিলাম মাছগুলোকে গোটা রাখার জন্য, অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ওই যে মাছের সাইজ ছোট হলে না গোটা রাখা খুব মুশকিল, বিশেষ করে এই লোটে মাছটা। তো ব্যাস, ওরা যেমন খেতে ভালোবাসে আমার শাশুড়ি ননদ চচ্চড়ি, তো সেই চচ্চড়ির মতনই হয়ে গেছিলো। তবুও শেষ অবধি চেষ্টা করে গেছি গোটা রাখার, কিন্তু রাখতে পারিনি। গোটাটা খেতে আমি আমার মেয়ে সোমনাথ খুব ভালোবাসি, কিন্তু রেখে উঠতে পারিনি। যাই হোক, তো তারপরে ওদিকে রান্নাবান্না বসিয়ে তারপরে চলে এসেছি বিছানা তুলতে। ভাবলাম যে লোটে মাছ রান্না করা তো খুব সহজ, ওটা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার ব্যাপার নেই, শুধু সব কিছু মশলা দিয়ে মাখিয়ে চুখিয়ে নিয়ে জাস্ট কড়াইয়ের ওপর ফেলে দাও, দিয়ে তুমি তোমার মতো ঘরে চলে আসো। কুড়ি পঁচিশ মিনিট পর রান্নাঘরে গেলেই হবে, তার ততক্ষণ তো বসে থাকবো না, ততক্ষণে আমার বাসি কাজগুলো হয়ে যাবে। তো দেখো সবার আগে কিন্তু বিছানাটা তুলে নিলাম, আর বিছানাটা তুলে জানলাটা খুলে দিলাম। আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার যে কাজের দিদি আছে, তো সে কাজের দিদিকে আমি বোনাসও দেবো আর একটা ছাপা শাড়িও দেবো। তো এই ছাপা শাড়িটা বের করেছি ওনাকে দেওয়ার জন্য, তার সাথে কিন্তু অবশ্যই পুজোর বোনাস দেবো, ঠিক আছে। আর এদিকে দেখো লোটে মাছটা কিন্তু হয়ে গেছে, আর গরম মশলা দিয়ে নিচ্ছি, গরম মশলা দিয়ে নামাবো। গন্ধরাজ লেবুর পাতা থাকলে ভালো হতো, কিন্তু আমার কাছে নেই। তবে আমি জানি এটা আমি ওই বাড়িতে রেখে আসার পর মা ঠিক গন্ধরাজ লেবুর পাতা জোগাড় করবে, করে তারপরে আবার কড়াইতে একটু নাড়াচাড়া দেবে। তো তার জন্য আমি মোটামুটি যেমন হলো এরকমটা করেই আর কি ও বাড়িতে রেখে আসবো। খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে, কিন্তু ওই যে বললাম মাছের সাইজ যখন অনেক বড় হয় তখন গোটা গোটা রাখা যায়, কিন্তু এরকম ঝুড়ো ঝুড়ো হয়ে গেল, এটাকে একেবারে শুকিয়ে ঝুরঝুরে করে ফেল ফেলবে হয়তো মা পরে। কে দেখো কেমন একটা যেন মানে হয়ে গেল আর কি, এরমটা ভালো লাগে না। আর এই যে সোমনাথের ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, তিন রকম ফল, নাশপাতি, পেয়ারা আর শসা। আপেলটা পাইনি জানো তো। আর এদিকে মেয়ের আর আমার ব্রেকফাস্টে রয়েছে ঘি আলু সিদ্ধ ভাত, আর তার সাথে একটুখানি লোটে মাছ নিয়েছি, গোটা গোটা বেছে বেছে মেয়েকে খাওয়াবো বলে। আর ওকে এইমাত্র ম্যাডাম পড়িয়ে গেল, খাওয়ার পরে বিছানা তুলবো। তো ওই ঘরে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মেয়ে খেয়ে দিয়ে উঠে আমার ননদের ছেলের সাথে খেলা করতে ওই বাড়িতে চলে গেছে। আর আমি এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, ভাঁজ করছি জামা কাপড়গুলো। এগুলো আমার গতকালকের কাঁচা, তারপরে রোদে দিয়েছিলাম শুকোতে, তারপরে আবার বৃষ্টি এসে গেছিলো বলে তুলে আবার সিঁড়িতে মেলেছিলাম, তারপরে সিঁড়ি থেকে তুলে নিয়ে এসে এখন আর কি ভাঁজ করছি। আর খুব সুবিধা হয়েছে, এই সোমনাথের জিনিস ওই ঘরে চলে গেছে, ও একটা গোটা আলমারি পেয়ে গেছে, আর আমিও একটু নিশ্চিন্তে আর কি মেয়ের জামা কাপড়গুলো এই ঘরেই ভাঁজ করে রাখছি। মেয়েরও খুব সুবিধা হচ্ছে, আমারও খুব সুবিধা হচ্ছে, আর সোমনাথেরও খুব সুবিধা হচ্ছে। তো দেখো এই একটা, এই চারটে পার্ট ধরে আর কি মেয়ের, আর এই দিকটা পুরোটাই আমার। তাও তো শর্ট পড়ে যাচ্ছে জানো তো। এখান থেকে কিছু কিছু শাড়ি বক্স খাটের মধ্যে ঢোকাতে হবে, দিয়ে এই জায়গাটা একটু ঠিকঠাক করতে হবে আর কি, মানে আরও কিছু শাড়ি তো ঢোকাতে হবে। অলরেডি আমার পাঁচ ছটা শাড়ি সেলাই বাড়িতে রয়েছে, সেই শাড়িগুলো এনে তো ঢোকাতে হবে বলো, আলমারিতে জায়গা নেই। আর আলমা আর আমার বক্স খাট থেকে একটা পুরনো চাদর বের করলাম। এই বিছানার চাদরটা আমি আর ইউজ করব না, অনেক দিনের পুরনো হয়ে গেছে, রঙও উঠে গেছে। তো এর মধ্যে সমস্ত বাতিল জামা কাপড়গুলো দিয়ে একটা সেই গিট্টি বাঁধতে হবে, আর সেটা আমি ঠিকমতো পেরে উঠবো না, বড়মা খুব ভালো পারে, তাই বড়মাকে ডেকে নিয়ে আসলাম একটু হেল্প করার জন্য। এটা পুটুলি করে মন্দিরে এক পাশে রেখে দেবো। আর এইদিকে দেখো ছোটো ঘরের বিছানাটা আমি সুন্দর করে তুলে নিয়েছি, দিয়ে বিছানাটা ঝেড়ে ঘরটা গুছিয়ে নিয়েছি। আর বেলুনগুলো তো থাকবেই যতদিন না ফাটে একটা একটা করে। তারপরে চলে আসলাম বাথরুমে। সমস্ত জামা কাপড় ওয়াশিং মেশিনে দিলেও আমার এই নতুন শাড়িটা একদম ওয়াশিং মেশিনে দিতে মন চাইছে না। শাড়ি খুব শখের জিনিস, আমার অনেক আদরের জিনিস, তাই একটুখানি লিকুইড দিয়ে আস আস্তে করে আর কি আলগা আল আলগা হাতে ধুয়ে একটু মেলে দেবো। কেননা কাল আগের দিনকে পরেছিলাম, একটু বৃষ্টির জল টল লেগেছে শাড়িটাতে, তার জন্য ঘেমেও গেছিলাম। তো রোদে দিয়ে তুলে রাখবো কেমন একটা লাগে, তাই একটু লিকুইড দিয়ে ধুয়ে তারপরে রোদে দিয়ে দিলাম। আর ওদিকে মেয়ের শাড়িটাও দিইনি, মেয়ের শাড়িটাও হাতে কেচে মেলে দিয়েছি। আর বাদ বাকি সব ওয়াশিং মেশিনে যাবে আর কি। তারপরে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, আর ঘর ঝাড় দেওয়ার পরে এখন চলে এসেছি ঘর মুছতে। পুরো বাড়িটা মোছা শেয়ার করতে পারবো না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই শুধু বড় ঘর মোছাটাই শেয়ার করলাম। আর তারপরে স্নান করে নিয়েছি, স্নান টান করে চলে এসেছি ফুল তুলতে। আজকে বেশ কিছু ফুল মানে ফুটেছে, তবে জানো তো বন্ধুরা, রাত্রিবেলা দেখতে পাই অনেকগুলো ফুল ফুটবে সকালে, সকালে আর সেটা পাই না দেখতে। জানি না কে নিয়ে নেয়, কি হয়, কি বলবো বলো। আমার এই কটা গাছ, এই কটা ফুল, তাও যদি কেউ না বলে নিয়ে নেয়, আমি আর কোথায় যাই। যাই হোক, ঠাকুরের আসনগুলো আজকে একটু কেচে দিয়েছি অনেক দিন পর, তাই ভাবলাম যে আর কি করব, তোমাদেরকে এভাবেই শেয়ার করি। আবার কালকে হয়তো যখন পাতবো তখন হয়তো তোমাদের সাথে পেতেই শেয়ার করব। তো আসনটা তুলে তারপরে পুজোটা দিয়ে নিলাম। আর ঠাকুরকে পুজো দিয়ে এখন যাব ও বাড়িতে খেতে। মা বলছে যে ভাত নিয়ে আসতে, ও বাড়িতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, তার জন্য আর কি আমরা তিনজনের খাবার তো ওই বাড়িতে নিয়ে গিয়ে খাবো, এ বাড়িতে আর খাবো না, এরা সবাই খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিতে পারবে। ওটা ফার্স্টে ছিল আলু পটলের তরকারি, তারপরে ছিল ওল ভাতে, এটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর এটা উচ্ছে দিয়ে চাল কুমড়ো দিয়ে ডাল, আর তার সাথে এটা হচ্ছে ডিমের ডেভিল, আর ডিমগুলো খেয়ে নিয়েছি, ডেভিলগুলো পড়ে রয়েছে, তার সাথে লোটে মাছ।
দেখো আমার মা এখন হেলমেট মুছছে।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন দাদা বৌদির বাড়ি যাচ্ছি।
কি আছে আজকে?
হ্যাঁ
কি আছে ওখানে?
কিছু না,
দাদা বৌদির বাড়িতে কি আছে?
ওদের বাচ্চা আছে।
বাচ্চার কি আজকে?
অন্নপ্রাশন। অন্নপ্রাশন তো।
হ্যাঁ।
ও আজকে ভাত খাবে?
হুম
অন্নপ্রাশনে বাচ্চারা ভাত খায়?
হুম তুইও খেয়েছিলি।
একটু আমার মনে নেই। ও যখন বাচ্চা থাকে তখন বড় হয়ে কিছু মনে থাকে না।
অ্যালবাম আছে, অ্যালবামে দেখবি,
হ্যাঁ
ফটো তোলা আছে।
হুম দেখো এখন আমরা কোথায় যাচ্ছি আর এখন কি করছে। আমরা যাচ্ছি আর এখানে ঘর মুছছে।
শুধু শুধু একটা টিস্যু নষ্ট করবো, দুটো হেলমেট পরছে, এগুলো একটু মুছে দিই।
পা ব্যথা করছে, একটু বসে বসে করব ভিডিও।
কি করবি? জুতো পর, জুতো পর, জুতো পর। আজ সোমবার, তার জন্য রানাঘাট জেএন জুয়েলার্স বন্ধ, যেখান থেকে আমি বারো মাসের সোনার জিনিস, রূপোর জিনিস কিনে থাকি। তো কি করব, ভাবলাম যে এক কাজ করি, রানাঘাটে একটা নতুন জুয়েলার্স হয়েছে, এক বছর হলো, এটার নাম হচ্ছে কণিকা জুয়েলার্স। তো ভাবলাম যে এখান থেকেই তাহলে কেনাকাটা করা যাক, আর কি করব। তো এখান থেকেই আমার সোনা মায়ের জন্য বা আমার নাতনির জন্য একটা জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে ও বাড়িতে গিয়েই দেখাবো। চলো, তো এখান থেকে আমরা সোজা টান টান রওনা দিয়ে দিলাম বেথুয়া রৌরির উদ্দেশ্যে। বেথুয়া রৌরির নামটা শুনলেই তার সাথে আমার বাবার কথা মনে পড়ে যায়, যেহেতু আমার বাবার জন্মভিটে, আমার বাবার জন্মস্থান বেথুয়া রৌরি, তাই এখানে গেলে বাবার কথা একটু অন্যভাবেই মনে পড়ে। তো চলো আমরা পৌঁছেও গেছি। আর বেথুয়াতে এসে দেখি, বেথুয়া মোড়ের কাছে এসে প্রায় কুড়ি মিনিট মতো আমাদের বসে থাকতে হয়েছিল, কারণ গেট পড়েছিল। ট্রেন আসতে আসতে দশ পনেরো মিনিট লেট করেছে, এত আগে থেকে কখনো গেট দেয় না, আমাদের রানাঘাটে কখনো হয় না এরকম। এখানে এসে দেখি যে দশ পনেরো মিনিট আগে থেকে গেট দিয়ে বসে রয়েছে, কখন ট্রেন আসবে। তো আমরা কি করব। এই যে দেখো প্রচুর ভিড় হয়ে গেছে।
না, আজকে জয় কিন্তু ভীষণ খুশি হবে, তাই না?
ভীষণ খুশি হবে। না পিসি তো, পিসি তুই একাটা হয়ে গেছিস কেন?
না না না,
পিসি তো, পিসি তো, পিসির কোলে উঠবা না, পিসির কোলে উঠবা না তুমি?
তোমার পিসি তো এটা। হ্যাঁ বললো হ্যাঁ।
হ্যাঁ পিসি তো আমার কোলে
তোমার কোলে যাবে।
হ্যাঁ খেলছে।
আসবা, পিসির কোলে কখন যাবা? পিসি তো কোলে নেবে বলে এসছে।
কোলে নেবে বলে। হে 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 বলো হয়ে গেছে বলো। এ হে
হ্যাঁ
এরকম করে লাফাতে হবে না, তাহলে খুশি।
আদর্শিনীর তো পিসিই নেই, মানে সবাই হচ্ছে কাকা আছে কিন্তু
হ্যাঁ,
হ্যাঁ, একটা পিসি তোমার, তোমার একটা পিসি।
পিসি নেই। ঠাম্মির
মিষ্টির রস বেরোচ্ছে।
দেখছে
নতুন করে দুদিন
যাবা পিসির কোলে যাবা? চল একটু পিসির কোলে যাই আমরা, চলো একটু পিসির কোলে যাই।
বসো মামা,
কি এই যে পিসি,
টানা মামা
এই যে পিসি, পছন্দ না, ভয় করছে।
কি জি, ও ভাব, ও বোঝে, বুঝেছো যে আমি কার কাছে সেফ।
কি দেখছো তুমি আমাকে? একটু কথা বলার সাথে।
বলো বলো পিসি
না
ও
পিসি বলো।
না, পছন্দ হচ্ছে না।
ও ও মানে বুঝতে পারছে না, বুঝেছো?
আমরা এখন খেলা করব। পিসি তো কোনো কথা বলছে না, বুঝতেই পারছে না এটা কোনো মানুষ নাকি কোনো পাথরের পুতুল। পাথরের পুতুলের কোলে দিয়ে দিয়েছে আমাকে। হ্যাঁ, পাথরের পুতুল।
পিসির কোলে রিস্ক মনে হচ্ছে, ওই জন্য গেলে ভয় পাচ্ছে।
হ্যাঁ, যে পড়ে টরে গেলে আদৌ ধরবে টরবে কি না।
দেখছে, এখন দেখছে, এখন দেখছে,
পিসির কোলে এসে দেখছে পিসিকে, মানে আমাদের পিসির কোলে বসে ওর পিসিকে দেখছে, কিন্তু
হ্যাঁ
এখন দেখছে।
পিসির কোলে গেলে পরেই ভাবছে।
ভালো, হাত ঢালো, হাত ঢালো। দেখ কি ছোট্ট ছোট্ট হাত।
চলো মামা, দোলো দোলো।
ও কিন্তু এই প্রথম এইটুকু বাচ্চা দেখছে, আগে কিন্তু কোনোদিন দেখেনি।
তাই না, ওই ইয়ে দেখেছে।
আমার ননদের ছেলে তাহলে
হ্যাঁ, না না না, তোমার জায়ের বড় যা, বড়দি।
না না না, এই এইরকম মানে এত এত ক্লোজলি দেখেনি,
মানে দেখেছে কিন্তু এত
আচ্ছা আচ্ছা
এত কোলে নেওয়া, এত কাছে আসা,
কোলে নেওয়া, এত কাছে আসা, এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্পর্শ করা, এইগুলো হয়নি।
করেনি। ধরো মাম্মা তুমি তুমি পিসি হও, আমি ওকেও মাম্মা বলছি, বুনু সোনা বনু তুমি পিসি মনি হও।
আর এও তো তখন ছোট, কিন্তু এখন একটা সেন্স এসছে, এখন একটা সেন্স হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, সেটাই সেটাই।
এখন একটু বড় হয়েছে,
হুম,
এই আদর্শিনী কিভাবে দেখছে ওকে,
একটু বড় হয়ে খেলতে হবে তো পিসির সাথে।
দৌড়ে দৌড়ে ছুটে ছুটে খেলবে।
তোমার বাবা আর আমি যেভাবে যেরকম করে লাফালাফি করতাম ছোটবেলায়, হ্যাঁ, সারা বাড়ি দৌড়াদৌড়ি, তোমাকে তো করতে হবে তো পিসির সাথে।
হ্যাঁ
দেখো ওকেই দেখছে আর কাউকে না, একভাবে কেমন করে দেখছে।
দেখছি পিসিটার দাঁত নেই, দাঁত ফোকলা হয়ে গেছে,
হ্যাঁ দেখছে, আমার একটাও নেই।
আমারও দাঁত নেই, পিসিরও দাঁত নেই।
আমার দাঁত নেই।
দেখো কিভাবে দেখছে একভাবে।
হ্যাঁ এটা তোমার পিসি হয়, বলো বলো পিসি, বলো পিসি বলে ডাকো, বলো আদর্শিনী,
জয় একটু কথা বল।
ও লজ্জায় শেষ,
আদর্শিনী বল, আদর্শিনী বল। দেখি
হুম,
আমারটা লজ্জায় শেষ, ও আর পারছে
দেখি
হুম।
না।
এত লজ্জা কোথা থেকে হলো বলো তোমার?
না ও অনেক এখন অনেক বোঝে,
বড় হয়েছে না জন্য।
ম্যাচিওর হয়ে গেছে অনেক।
এখন অনেক বোঝে ও।
দেখো তোর সাথে কথা বলবে, বলো কথা বলো।
বলো আদর্শিনী, ডাকো পিসিকে ডাকো, বলো আদর্শিনী, বলো বলো আদর্শিনী।
পিসি পিসি করে ডাকো নাকি?
লজ্জা হচ্ছে, লজ্জা লাল হয়ে গেছে একেবারে।
তো কি করবো?
টান টানা।
ও ওর ফোকাস আজকে শুধু ওর দিকেই থাকবে।
টি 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 টি।
হ্যাঁ হ্যাঁ,
এ ফ্ল্যাশটা বন্ধ করে দেবো, তাড়াতাড়ি করো তাহলে চোখে লাগবে।
না থাক,
মামের আকাশের মুখে দিকে তাকায় রয়েছে,
আমার মনে হয় কোনো একটা কাণ্ড ঘটেছে।
এটা কোনো অনুষ্ঠান না পিসি, এমনি বলেছি যে হচ্ছে
ধর, তার
আকাশের মুখের দিকে তাকিয়ে।
একটুখানি সবাই মিলে।
জন্য তো সেরকম কিছু আনিনি।
দেখো তো কি অবস্থা,
টি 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 টি
দেখেছো? এমনি বলেছি যে একসাথে একটু খাওয়া দাওয়া করবো, আমাদের মধ্যে অনুষ্ঠান নেই।
হা,
তাহলে প্রতিবার নিয়ে আসবো, ঠিক আছে? ফোন করে ডাকবো, প্রতিবার নিয়ে আসবো, ঠিক আছে?
এই মুখে দিচ্ছে, ওটা মুখে দিচ্ছে।
মুখে দেয় না বাবা,
অবশ্যই এইগুলো এখন কি দরকার?
হ্যাঁ তাহলে বলো তো অনুষ্ঠান।
টিকি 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 টিকি
আমি আনিনি তোর জন্য সেরকম কিছু।
এখন এত এমনি কিছু আনতে হতো নাকি?
টি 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 টি
তাই এমনি আশীর্বাদ কথা তাতেই হতো।
হ্যাঁ
টি
হ্যাঁ আর এটা হচ্ছে
সে
টি
এমনি আমাদের মধ্যে তো অনুষ্ঠান।
কি সুন্দর কথা, আমি আমার একটা মাত্র নাতনিকে একটু শুধু আশীর্বাদ করে দেবো, বেশ হয়ে যাবে বাবা।
টিকি টিকি টিকি। পিসির দিকে তাকিয়ে রয়েছে কি? পিসির দিকে হা করে।
আমি তো দেখাইও নি আমার ভিডিওটা।
এইটা এইটা কিন্তু প্লাস্টিকের না, এটা ক্রিস্টালের।
হ্যাঁ ক্রিস্টালের অরিজিনালটা।
চিকি চিকি চিকি
আমি
এখানে হাত দিচ্ছে।
চিকি।
বলেছি যে আমাদের মধ্যে কোনো অনুষ্ঠান নেই, এমনি পিসি আসো, আজকে একটা শুভ দিন, আমরা সবাই একসঙ্গে একটু খাওয়া দাওয়া করবো।
এ হামাগুড়ি দিয়ে শিখে গেছে?
না।
দেখো দেখো লাগবে কিন্তু।
ভিডিও করতেই ভুলে যাচ্ছি, অনেকক্ষণ পরে আসলাম। এতক্ষণ কফি খেলাম, তারপরে কাকিমা ফল দিয়ে গেল, তো ফলগুলোর মধ্যে থেকে মিষ্টি খেলো, চারটে রসগোল্লা ছিল, চারটে রসগোল্লাই যে এই সাবার করলো, আর সন্দেশটা আমি খেয়ে নিয়েছি। আর এই ফলগুলো তো আমি ওই ভালো খাই না, সব মেয়েও ভালো খায় না, এগুলো সব সোমনাথ ভালো খায়। ও কফিটা খেয়ে বাইরে গেছে, আসলে পরে খাবে। এই যে এখানে এখন রাইস সেরেমনি হবে। হুম,
টুকি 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 হয়ে গেছে।
শান্ত হয়েছিল রে, খুব একটা অসুবিধা হয়নি।
হ্যাঁ সাইড দেবো একটু।
ভুরুর ওপরে?
হ্যাঁ এটা এই যে এটা পড়াবো তো,
হ্যাঁ দে, ভাল লাগবে।
দিই বলো একটুখানি হালকা ফাঁকা ফাঁকা করে।
হুম হুম আজকে কাজলটা খুব দরকার ছিল মুখটা ফোটানোর জন্য, চোখে।
মাম্মা কিন্তু চোখে ছোট তো।
হুম, টানা টানা করে বেশ।
মাম্মা
না না, এই মেকআপ কাজের বাদে এগুলো।
না মেকআপ কাজল দেবে কেন এই বয়সে?
এই চোখটা কি হয়েছে
ওই যে ইয়ে পাতা, পাতা কাজল ব্যাপক লাগতো ওগুলো।
ক বয়স?
দেখি মাম্মা, দেখি দেখি
ছয় মাস,
ছয় বয়স।
ছয় মাস।
ছয় বল। দেখি মাম্মা, দেখি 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 দেখি।
হুম,
এটা আমার চান্দমি
ড্রেসটা দেখা, ঘাগরা লেহেঙ্গা।
লেহেঙ্গা, আবার ব্লাউজ পরেছে, ব্লাউজ আবার ওড়না নিয়েছে, কিন্তু পেটও বের করে রেখেছে।
গান হচ্ছে গান।
হুম, দুজনা দুজন আগে
তুই হাত ছড়া না, দেখি ও কি করে ওর হাতটা নিয়ে। চোখে ঢুকে দিচ্ছে।
দরজা খোলা গেছে।
রান্না কে করলো পাপড়ি?
রান্না করেছে দিদুন, সব রেডি করে দিয়েছে ঠাম্মি, মানে ঠাম্মি আর দিদুন মিলে রান্না করেছে দুজনা।
বুঝছো আবার
আচ্ছা,
তো দাদু করলে বসে বসে হাত দিয়ে ভাত হতো না। দেখো কত খাবার।
কি যাচ্ছি রে?
এই যে মাম্মা, ওলি বাবা, দেখি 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 দেখি, ওলি বাবা, কোনটা খাবা তুমি মাম্মা?
তুমি কোনটা খাবা মা?
ওলি বাবা,
দেখেছো ভিডিও পোর্শনটা একটু ঘাটার আগে
এই তো
তাকাচ্ছে না তো, নিচের দিকে তাকিয়ে আছে।
ও খাবার দেখছে।
কোনটা খাবে না?
হ্যাঁ না, এবার দূর থেকে না থাক, ওইভাবে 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 ক্যামেরা করার কোনো মানেই হয় না।
না,
এই যে, এই যে বুনু, এই যে, এই যে,
দাঁড়া, ছবি তুলে নি।
এই যে,
তাকা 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 তাকা।
তুমি নিবা?
মালাটা মালাটাই তো পরে।
এই যে মাম্মা,
কি?
ওরে বাবা, ছোট্ট বউ।
কত বড় হয়ে গেছে।
এই যে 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 যে
এই যে,
তাকাও মামা, তাকাও
এই যে লি লি লি, এই যে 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 যে, হাততালি হাততালি,
তাকাও মামা, তাকাও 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 তাকাও
এই যে হাততালি।
মামা মামা।
খাবি এখন?
একটু ওই ইয়ে করেন, ডাল ডানালে একটুখানি ভাতের সাথে একটুখানি খাইলেন।
ডাল ঝাল লাগবে না, এইটা দাও, এটা হচ্ছে
ঝাল লাগবে।
হ্যাঁ,
খালি চিকেন, চিকেন লেগ পিস
কি এটা? হাত দিতে হবে না,
দাও, চাটুক দেখি কেমন
আরে
ঝাল না?
লাগে।
বাবা, খাও খাও খাও।
না না মামা খাক না, টেস্টি,
দুধের মুখ না ভালো লাগবে।
খাও খাও।
টেস্টি। খাও খাও খাও।
তুমি কোথায় বসেছো?
সেই টেস্ট, সেই টেস্ট,
এরপর থেকে বায়না হবে, হ্যাঁ বাবা চিকেন খাবো, বাবা চিকেন নিয়ে আসো।
ওই দেখো চেটে চেটে খাচ্ছে,
সেই টেস্ট, তাই না?
কি খাচ্ছ
হেভি না?
খাও।
কি খাচ্ছ মামা?
তো মানে ফিল করছে, ভাল লাগছে, বুঝেছো?
হ্যাঁ ঝাল তো লাগছে না তাহলে এতক্ষণে।
চুপ করে রয়েছে। না এটা ঝাল দিতে বারণ করেছি।
না না ঝাল লাগবে না, লঙ্কা নেই তো। হুম
একটু বাবা একটু ওটা হাল লাগছে, একটু মাংসটা ঘুরিয়ে দেন দেখি পরে।
ওটাও চাটবে, ওর তো দাঁত নেই এখন, সব চেটে চেটেই টেস্ট নেবে।
কেমন?
মাছ মাছটা মাছের পিসটা একটু ধরেন, ভাজা মাছটা।
সব একটু চাটুক না।
হুম, এই মাছটা একটা এই এই পাশ, হ্যাঁ ওটা ধরে একটুখানি, হ্যাঁ
এটা খাও তো না, এটা খাও।
খাও খাও খাও, ওইটাই চাটছে বুঝেছ?
হুম, মাংসের টেস্ট পাওয়ার পর আর মাছ কি ভালো লাগে?
সবই ফিল করছে, চুপ চুপ।
না বসো তুমি
ওই যে কোনটা ধরছে, কোনটা ও জামাটা সরিয়ে নিচ্ছে, খাবার পড়বে তো।
শোনা শোনা, দাঁড়াও একটা মামা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টিক টিক বলছে, ডাকো একটু তাকাও।
এই যে মামা, tick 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 tick, ও পয়সা টাকা এদিকে আবার।
মামা
আবার একদিকে নজরে।
এই এইদিকে।
এই যে মামা, এই যে মামা,
ও ভাবছি এত ভালো ভালো খাবার রেখে ফটো তুলতে কার
ওই যে ওই যে ওই যে ওই যে
এই যে এই যে এই যে এই
ইচ্ছে করে।
জামাইটা
যে,
তাহলে তো ভিডিওর প্রত্যেকের কমেন্ট অফ থাকবে।
নামাই দাও।
হ্যাঁ কি না, আমার ওটা আমার সাথেই হয়, ওটা আর কারোর সাথে হয় না।
তাই
বাচ্চা দেখালে কমেন্ট বক্স অফ।
আমি ডাকি। এই যে সোনা, এই যে ঠাম্মি। আবার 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 আবার, এই যে
আরেকবার আরেকবার আরেকবার,
ও চাইছে খেতে, আর ভাল
এই যে মামা।
তাকাও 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 তাকাও, কে
লাগছে না আকাশ।
খাবো।
খাবে কে খাবে?
তোর ফটো ছাড় এবার, ও খাবে রে, ও আর পাচ্ছে না।
না না ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও,
না বাবা, তুমি খাও, কি খাবা খাও।
ওটা ফুল, ওটা ফুল,
ওটা খাওয়ার জিনিস না, কি খাবা না ওইটা না মা, এইগুলো খাবা।
হ্যাঁ
লাল লাল দেখেছি ফুলটা।
হ্যাঁ
হ্যাঁ ফুলটা সরিয়ে দে না, হয়ে গেছে তো ভিডিও ভিডিও, সরিয়ে দে।
ই
ওর যত নজর ওইদিকে।
ওই সরাচ্ছিল।
হ্যাঁ এইবার ঠিক আছে।
না
হ্যাঁ খা।
নাগাল পাচ্ছে না, কি করে দেবে,
না না পাচ্ছে ওই তো।
না না পাচ্ছে পাবে,
আলু আলু তুলবে নাকি?
না না, কেউ দেখছে না, দেখছে না।
হাত পাচ্ছে না,
এই আলু,
তো ভাত মাখাচ্ছে, আলু দিয়ে ভাত মাখাচ্ছে।
তার মানে ওই যে ওইদিকেই যাচ্ছে আলু, মানে
আলু দিয়ে ভাত পাকাচ্ছে।
মাথার ওটা মাথার ওটা খুলে দাও।
খুলে দে, ওটা খুলে দে। হ্যাঁ।
খাও মামা, এবার খাও, তুমি শান্তি করে খাও।
ওকে চটকাতে ব্যস্ত, মুখে দেবে কি?
ও কি ভাত মাখাচ্ছে নাকি?
হ্যাঁ
না খাও খাও খাও,
আলু দিয়ে ভাত পাকাচ্ছে, তারপরে তো খাবে, দাঁড়া।
ও নাগাল পাচ্ছে না। থালাটা একটু উঁচু করে ধরো সামনে।
দাঁড়াও
এই হাতটা ভালো করে পরে ধুয়ে দিও, না চোখে দিলে জ্বলবে।
হ্যাঁ
নাও,
ধরো
ইস, খেলনা মনে করেছে নাকি?
খাও খাও মামা, একটু মুখে দাও একটু।
একটু মুখে দাও। হ্যাঁ খাও।
আমাকে দিয়ে না, সরান।
নিও।
কি
ইয়া
দেখেন
আর না না থাক, ভাত গলা ঠিক যাবে।
ও হচ্ছে হাতে করে নিতে পারছে না কায়দা
ইয়া,
মাখলো, মেখে খেলো কিন্তু আকাশ, দেখেছিস?
করে,
ও আবার আবার টেনে নিচ্ছে,
মাখলো তারপরে
ডাইরেক্ট নিয়ে খায়নি কিন্তু, ডাইরেক্ট নিয়ে খায়নি, মেখে খেয়েছে।
শালা আবার টেনে নিচ্ছে।
শুধু ভাত খাবে না,
শুধু ভাত খায়নি।
না, শুধু ভাত খায়নি, মেখে খেয়েছে।
মুখে দেখো তরকারি লেগে গেছে।
মুখে দিল তো ভাত হাতে করে নিয়ে।
নাও নাও,
ঠিক আছে ঠিক আছে, আর কিছু করতে হবে না, ছেড়ে দাও।
যেটা খাও,
একটু মিষ্টি খাওয়া, নাহলে একটু পায়েস খাওয়া।
এটা
মাংসটা হাতে ধরিয়ে দাও, তাহলে ধরতে পারে নাকি।
ধরতে তো পারবেই, মাংস ধরতে পারবে না। সেটাই তো বলছি, ওর সামনে বসে তোরা খেয়েছিস।
সেই মজা। হ্যাঁ,
কিচ্ছু বলছে না, খেয়েই যাচ্ছে দেখো।
এই তো দেওয়া হয়েছে, মুখটা দেখা যাচ্ছে।
ওর হাতের থেকে টেনে নেন তো দেখি কেমন করে।
খেও না মা, আর খায় না, আর খায় না, আর খায় না।
ওর হাতের থেকে নিয়ে, ওর হাতের থেকে নিয়ে নেন তো দেখি কেমন করে।
নাও এবার মিষ্টি।
কাঁদবে যা।
আস্তে আস্তে নিতে হতো।
ওর বুঝতে দিতে হতো যে নিচ্ছি, ও তো বুঝবে না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
সন্দেশ ও না না, এটা না, এটা না, এটা না।
হ্যাঁ হ্যাঁ,
আগেরটা নেবে। এই যে, এই যে নাও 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 নাও, বলি বাবা
এই এই এই
নাও।
আকাশ দেখ,
ওরে।
ঠেকে না
হ্যাঁ বড়টা বড়টা ঢুকে না যায়।
দেখ আকাশ।
হ্যাঁ
ঠিক আছে
মা, মিষ্টি খাবে
ও
বাপরি, এবার ছেড়ে দাও।
না মন্দিরা, দেখ।
ও তোর আবার
খেতে হবে না, আর খেতে হবে না, আর খেতে
মুখ দাও।
এ নাও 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 নাও,
হবে না, নাও নাও। ই মা,
কেমন খাও।
মেয়ে এবার
পাপড়ি ভাত রয়েছে কিন্তু গলার মধ্যে, ওর মুখের মধ্যে ভাত রয়েছে, পুরো দানা ভাত।
মুখের মধ্যে। তাহলে আমি এখন নিলে চিল্লাচ্ছি, কি করব
ভাতগুলো একটু গলাতে পারত না ওর জন্য একটু।
কে জানে। ও কি থাক মা, এবার একটু কাপড় ভিজায় দাও মা।
আহ
আর খায় না মা, আর খায় না, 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 হয়ে গেছে, হয়ে গেছে, আর খায় না, আর খায় না, আর খায় না।
ওয়াইপস ওয়াইপস না, ওয়াইপস না। ঠিক আছে চলো। না মামা, ওই যে ওই যে আবার পরে খাবা মামা।
ঠিক আছে, এটা নাও, এটা নাও, এইগুলো নাও, এইগুলো, এই যে, এই যে, নাও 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 নাও।
মিষ্টি, চিকেন খাওয়ার পরে মিষ্টি, ওকে পাগল পেয়েছো?
তারপর চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এখানে হয়েছে ভাজা, আর তার সাথে আরও অনেক কিছু রান্নাবান্না হয়েছে। আমরা এখন খেতে বসবো সবাই। তারপরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার সোনা মামাম তো একা একা খেতে বসেছিল, তারপরে ওর হাতে সেই একটু জ্বালা করছিল, কোথায় ছুলে গেছে, তারপরে আবার ওকে খাইয়ে দিলাম, আর ও শুধু শুধু ভাত টেস্ট করে নিল। তো চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না হয়েছে। এই হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তার সাথে রয়েছে কিন্তু চিকেন কষা। আর চিকেন কষাটা বেশ ভালো হয়েছিল। সব রান্না কিন্তু আজকে বৌদির মা করেছে, মানে পাপড়ি বৌদির মা, আমার মেয়ের পাপড়ি বৌদির মা, আমি আমার বৌদির মা বলছি, মানে পাপড়ির মা করেছে সব রান্না। আর এদিকে সোমনাথ নিরামিষ খাবে, তার জন্য ওর জন্য আর কি পনিরের তরকারি হয়েছে, ডাল ভাজা এগুলো দিয়ে সোমনাথ খেয়েছে, আর তার সাথে কিন্তু মাছের ঝোলও হয়েছিল। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করার পর আমরা আর বসিনি এক মিনিটও। খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে হাত মুখ ধুয়ে আমরা এখনও রওনা দিচ্ছি, যেহেতু মেয়েকে নিয়ে এসেছি, অনেকটা রাত হয়ে যাচ্ছে আর ফিরতেও হবে হাই রোড দিয়ে, তার জন্য। আর আকাশ বারবার করে বলছে, ও পিসি আমাকে দেখাচ্ছ নাকি, আমাকে দেখাচ্ছ নাকি, আমাকে দেখিও না দেখিও না, শুধু মুখটুকু দেখাও। যাই হোক, আমি ওকে দেখিয়ে নিয়েছি। চলো good night, tata, bye bye, আবার যেন দেখা পাই।